কোটচাঁদপুরে ইউএনও বরাবর কৃষকরা স্মারকলিপি প্রদান সহ মানববন্ধন কর্মসূচি পালন। বাবলু মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্মারকলিপি প্রদান সহ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। 19শে মে দুপুরবেলা গৌরশ্রুতি বিএডিসির গভীর নলকূপের ম্যানেজার সানোয়ার হোসেনের অপসারণের দাবিতে স্মারকলিপি প্রদান সহ মানববন্ধন কর্মসূচি পালন করেন গৌরশ্রুতি গ্রামের সাধারণ কৃষকেরা। সাধারণ কৃষকেরা মানববন্ধনে অভিযোগ করে বলেন, আউশ, আমন, বোরো সহ খরা মৌসুমে বিভিন্ন ফসলের চাষাবাদ করা হয় এই গভীর নলকূপের আওতায়। উক্ত গভীর নলকূপের পরিচালনা কমিটির ম্যানেজার হিসেবে নিয়োগ পান একই গ্রামের সানোয়ার পিতা আব্দুল খালেক। সানোয়ার নিয়োগ পাওয়ার পর কৃষকদের চাষের জমিতে সেচ দেওয়ায় অনিয়ম, অধিক মূল্য আদায়, কৃষকদের থেকে আদায়কৃত অর্থ দুর্নীতি করে আত্মসাৎ সহ নানা ধরনের অনিয়ম করে যাচ্ছেন। এতে কৃষকরা সময় মতো সেচ সুবিধা না পেয়ে ফসলের হচ্ছে ক্ষতি, কৃষক পড়েছে ক্ষতির মধ্যে। ফসল নষ্ট হওয়ার কারণে এ এলাকায় সৃষ্টি হচ্ছে দারিদ্রতা। এরই প্রতিবাদে ফুঁসে ওঠে এলাকায় বসবাসরত কৃষকেরা। উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট এলাকার ভুক্তভোগী কৃষকেরা স্মারকলিপি প্রদান সহ মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা উসেন মিয়ার নিকট জানতে চাইলে তিনি জানান, অফিসের বাহিরে আছি, অফিসে গিয়ে অভিযোগ হাতে পেলে ব্যবস্থা নেওয়া হবে। যার বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে সেই সানোয়ার হোসেন জানান, ঘটনাটি সঠিক না, আমি কোনো দুর্নীতি করিনি। আমি ম্যানেজার হওয়ার পর গভীর নলকূপের শৃঙ্খলার মধ্য দিয়ে এসেছি। কিছু অসাধু ব্যক্তিবর্গ আমার নাম ক্ষুণ্ণ করতে এই অপপ্রচার চালাচ্ছে।